Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আজকেও সকাল 7টা থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর সকালবেলা উঠেই দেখি মা আগে চটপট করে পটলটা কেটে বসিয়ে দিয়েছিল, কারণ যেহেতু পটল ভাজতে অনেকটা সময় লাগে। আর একটা জিনিস তোমরাও খেয়াল করে দেখবে যে নিরামিষ রান্না করতে যেন একটু বেশিই সময় লাগে। তো তারপরে আমি উঠে আগে পটলের যে আলুটা সেটা ভেজে নিচ্ছি, আর এক সাইডে বরবটিটা ভাজতে শুরু করেছি, আর তার সাথে আলুটাও কাটা হয়ে গেছে। আর তারপর 8টার সময় ও উঠে পড়লো। আর তখন ভাবলাম যে তাহলে চাদরগুলো আগে গুছিয়ে নিই, কারণ অনেকগুলো চাদর বুঝতেই পারছো। আর এদিকে বিছানা গোছাতে গোছাতে একটু কাকির সাথে গল্পও করে নিলাম। তো যাই হোক, আর কালকের জামা কাপড়গুলো জানো তো ছাদ থেকে যে পেরে আনা হয়েছিল, তারপর আমার আর গোছাতে ইচ্ছা হয়নি, পরিয়ে এসেছিলাম প্রায় 9:30। আর কালকে আমি সারাদিন ঘুমাইও নি, সেই কারণে না আর ইচ্ছাও করছিল না, এসে একটু পরে নিয়ে খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো এই জন্য সেই সকালবেলা উঠেই আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ও ঘুমায় বলে আমি আর এই ঘরে ঢুকি না, একদমই ড্রেসটা চেঞ্জ করে আমি বেরিয়ে যাই ঠাকুর নমস্কার করে, আর তারপরে ও ওঠার পর আমি আসি। আর এই যে এখন সবাই চলে গেছে, এখন শুরু হয়ে গেছে আমার এখন ঘর মোছামুছি করা, কারণ আজকে শনিবার আর আজকে আমার খুব ভালো করে এখন অনেকটা সময় আছে, একদম ভালো করে ঘরটাকে পরিষ্কার করতে হবে। আর আমি প্রায় একদিন ছাড়া ছাড়াই এগুলো মুছি, কিন্তু তার সত্ত্বেও এত ধুলো হয়ে যায় না কি বলবো তোমাদের, এত ভিতরে ঘর কিন্তু তার সত্ত্বেও ধুলো হয়ে যায়। আচ্ছা তোমরা কেউ আমাকে সাজেস্ট করো তো যে এই যে আলমারিটা, তার মাথার মধ্যে কি রাখা যেতে পারে, কি রাখলে বেশি সুন্দর লাগবে, মানে কোনো ম্যাট বা কোনো রানার কি রাখলে যে সুন্দর লাগবে বুঝতেই পারছি না। তো সেই কারণে এমনিই ফ্লাওয়ার ভাস আর ওই ফলগুলো রেখেছি। ওই ফলগুলো ওর ছোটোবেলায় সেই মেলা থেকে, রথের মেলা বা এমনি কোনো মেলায় গেলে সেগুলো কিনতো। এখন এই ফলগুলো আমাদের দিকে তো দেখাই যায় না সেরকমভাবে, আর দেখা গেলেও সেরকম কেনার ইন্টারেস্টও আর অত থাকে না, মানে এখনকার যারা বাচ্চাদের। তো যাই হোক, এখন চটপট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানা গোছাতে গিয়ে আজকে দেখছি ভারী সমস্যা হলো জানো তো। এখানে দেখছি যে চাদরটা কিছুতেই সমান হচ্ছে না, আর আমি একটু সমান করা নিয়ে ভীষণ একদম এদিক খুঁতখুঁতে। তো দেখো একবার এদিকে ঘুরছি তো আর একবার ওদিকে ঘুরছি, চাদর আর আমি সমান করতে পারছি না। দেখছি এই যে লাইনটা আছে তো, লাইনটা দেখলেই আমি বুঝতে পারি যে চাদরটা সমান আছে কি নেই। দুদিকে যদি সমান না হয় সেই চাদর নিয়ে আমি এক কোণ থেকে আর এক কোণে টানাটানি চলতেই থাকবে। তো অ্যাট লাস্ট চাদরটা দেখো পুরো সমান সমান হয়েছে, একটু হালকা স্লাইড ব্যাকা আছে। তো আমি ভাবলাম আর নয়, অনেক যুদ্ধ হয়ে গেছে চাদর নিয়ে। তো অ্যাট লাস্ট সফল হয়েছি। আর সকালবেলা একদিকে জানলাটাই খোলা হয়েছিল, আর একদিকটা খোলা হয়নি। আর দুদিন ধরে ওই পাশটা আমি খুলিও নি, এত রোদ আসতো না, রোদ আসলে পুরো বিছানাটা গরম হয়ে যেত। শুধু পর্দাটা সরিয়ে রাখতাম আর দুপুরবেলা পর্দাটা দিয়ে দিতাম। আর দেখো এখানে জানলা দুদিন খোলা হয়নি, তা সত্ত্বেও এত ধুলো পড়ে গেছিলো না কি বলবো। আর এসিটা যেহেতু সাদা, ওটাকে একটু বেশি যত্ন করতে হয়। সবসময় আমি একটু মাজা ঘষা ওটার ওপর চালাই, যাতে সাদা ভাবটা বজায় থাকে। আমাদের এসি নিয়েছে এই বছরটা নিলে 3 বছর হবে, কিন্তু মানে বলতে নেই এখনও পর্যন্ত সাদাই রয়েছে। তো যাই হোক, এখন এই যে জানলায় পর্দাগুলো ও দিয়ে চলে গেছিলো, এখানে ড্রেস চেঞ্জ করছিলো বলে আমাকে পর্দাগুলো আবার ভালো করে খুলে আমি ভালো করে আবার সেটাকে দিলাম। আর জানলার মধ্যে শ্যাম্পু সাবান এগুলো রেখেছি। এরকম বড় শ্যাম্পুর কৌটোটা না বাথরুমে রাখার না জায়গা থাকে না, তো সেই কারণে আমি নিয়ে চলে আসি আর ওই জানলাটায় রেখে দিই, কারণ জল জল লেগে থাকে। তারপরে আমি ড্রেসিং টেবিলের ভিতর পুরে রাখি, আবার যখন যাই নিয়ে যাই, এভাবেই আর কি করি। আর লাড্ডু আসে জানলায় উঠলেই আমার ওইটা ধরেই আগে টানাটানি করে। তো আজকে একটু দেখলাম এখনও ভিজে ভিজে আছে, তাই এখনও তুলিনি। আর এখানে এই পুতুল পাতুলগুলো অনেক দিন ধরে ভাবছি ধোবো ধোবো, দুদিন আগেই এটা পরিষ্কার করেছিলাম সাইডের কুকুরগুলো, কিন্তু ওই সাইডেরগুলো আর ধোয়া হয়নি। আর খুব ভালো রোদ না উঠলে আবার এগুলো দুদিন ধরে সে ভিজে থাকবে, একটা গন্ধ ছাড়বে, কেমন লাগে। তো সেই কারণে দেখি যখন প্রচণ্ড গরম পড়েছিল তখন আবার ভাবতাম যে এত গরমে কাজ করবো না, এখন আবার ভাবছি একটু রোদ উঠলে এগুলো একটু শুকিয়ে যায় আর কি। তো আমি এমনি পুরো ধুয়ে শুকিয়ে দিয়ে দিই, প্রচণ্ড রোদ হলে শুকিয়ে যায়, আলাদা করে তুলো বার করে আবার ছোটো ছোটো জিনিস তো দরকার হয় না। আর মায়ের ঘরের এই কাঁচটা, মা প্রায়ই সামনের কাঁচটা রোজই একবার করে মা এই কাঁচটা মুছে দেয়, কারণ এত ধুলো পড়ে না এই কাঁচগুলোতে, বোঝা যায় খুব ভালোভাবে, সেই কারণে সামনেটা মুছে দেয়। আর আমি সপ্তাহে সপ্তাহে সব কিছু তুলে ভালো করে মুছে নিই। আর ওপরে আমরা মা বাবার 29th অ্যানিভার্সারিতে আমার বিয়ের আগে তখন এই অ্যালবামটা দিয়েছিলাম। মা বাবাদের জানো তো পুরো লুকিয়ে দিয়েছি, ওরা জানতোই না। তখন যেহেতু আমার বিয়ে হয়নি, আমি ওকে আইডিয়াটা দিয়েছিলাম আর বলেছিলাম চুপচাপ করে ফটোগুলো নিয়ে আসবে, আর নিয়ে এসে তারপর দোকানে দিয়ে ফটোগুলো আবার জায়গার ফটো জায়গায় রেখে দিয়েছিল। আর ওটা ওদের কাছে ভীষণ একটা সারপ্রাইজও ছিল। আগে ওটা দেওয়ালেই টাঙানো ছিল, ঘর রং করার পর ওটাকে ওখানে রাখা হয়েছে, ওটা ভাবছি আবার দেওয়ালে দিয়ে দেবো। আর তার নিচে যে ফটো দুটো দেখেছো, ওটা একটা হচ্ছে দাদুর ফটো, মানে মায়ের বাবা, আর একটা হচ্ছে আমার বাবার ফটো। আর এই যে এখানে সাদা বললাম না, সাদা জিনিসের যত্ন একটু বেশি করতে হয়। আর সুইচ বোর্ড করেছে তো করেছে, পুরো একদম সাদা, দেখতে যদিও খুবই ভালো লাগে, তো সেই কারণে একটু ভালো করে পরিষ্কার আমি করি। ওটা কলিন দিয়ে হালকা কাপড়টা ভিজিয়ে নিয়ে পুরো সুইচ টুইচগুলো ভালো করে করি। আর তার সাথে দরজাটাও এখন থেকে ভাবছি প্রায় করেই নেবো, না হলে সেই যখন লোকজন আসার জন্য দরজার পিছনে অনেকটা সময় গেছে।
রোজেরটা রোজ করে নিলে এতটা সময় আর কি যায় না। আর এদিকে দেখেছো আমার সোফার অবস্থাটা কি, এটা কে করেছে নিশ্চয়ই বুঝতেই পারছো। ও সোফা বা যদি বিছানা কোথাও একটা যদি জায়গা একটু পায়, সেখানে ওর নাচ দেখিয়ে দেখিয়ে সেগুলোকে একদম যা তা করে দেবে। তার উপর সবার ঘরেই মোটামুটি যা পাতা থাকবে সেগুলোকে ওর যাওয়ার পরে আবার সেটাকে ভালো করে গোছাতে হবে। আর আমি সেই কারণে জানো তো সকালবেলা না আমি এগুলো গোছাই না, ও চলে যায়, বেলার পরে আর আসে না, রোদ এত যে ঘর থেকে আর বের করে না ওর মা। তো সেই কারণে আমি তারপরে এগুলো গোছাই, জানি যে এরপর আর আসার নেই। আর এতটা হাঁপিয়ে গেছি, এখন একটু বসে জল খেয়ে নিচ্ছি। সব মুছতে মুছতে ভীষণই গরম হচ্ছিল, কারণ ধুলো যেহেতু আমি পাখা চালিয়ে একদমই মুছি না, ধুলোগুলো পুরো গায়ে মুখে হবে সেই কারণে। তারপর একেবারে ঝাড় দিয়ে তারপর ফ্যানের তলায় বসি। কিন্তু আজকে এত গরম হচ্ছিল যে ওটা পরিষ্কার করেই আমি আগে ফ্যান চালিয়ে বসে পড়েছিলাম। আর দেখেছো কত ধুলো বেরিয়েছে। এটা কিন্তু রোজের রোজ চলতেই থাকে, বাইরের ঘরে নয় ঠিক আছে, ভিতরে ঘরেও যে এত ধুলো কোথা থেকে আসে ভগবান জানে। তার মধ্যে আমাদের ঘরটাও অনেক ভিতরে, যে সামনে কোনো ফ্ল্যাট হচ্ছে বা গাড়ি ঘোড়া যাচ্ছে একেবারেই নয়, ওই টুকটাক সাইকেল বাইক, তাও নিজেদের যাদের আছে এটুকুই, বাইরের কোনো গাড়ি তো যায়ই না, টোটোও নয়। তো সে চলতেই থাকছে। দেখেছো কি পরিমাণ ঘেমে গেছি, এত গরম হচ্ছিল না। তো যাই হোক, এই শনিবার দিনটাই সুযোগটা পাই ভালো করে সমস্ত কিছু দরজা সব কিছু পরিষ্কার করার। তো এখন ভাবছি অনেক ঝুড়ির থেকে জল ঝরে গেছে, এবার একটু টক দই খাই। আর বাতাসাটা শেষ হয়ে গেছে, খেয়ালও ছিল না, তো সেই কারণে একটু চিনিই নিয়ে নিলাম। আর এখন ল্যাপটপ নিয়ে বসে একটু কাজ আছে।
এদিকে এদিকে ঠাকুর নমস্কার করো। হয়ে গেছে, এইখানে এদিকে করো।
আয়, আমরা খেলবো, আয়।
হ্যাঁ যাও, আমার কাছে চলে যাও এবার।
আয়। মা এখন রান্না করবে। ওই দেখ, এরকম করে নাড়ায় দেখ।
তুমি আবার বলো, চল।
আয় আয়, আমার কাছে আয়, আয় না। কাম্মা এখন রান্না করবে, কাম্মা যাবে না এখন।
লাড্ডু বল, না না লাড্ডু না না বল। বাবা আমাকে পিছনে ঠেলে দিচ্ছে, আমার পিছনে লুকিয়ে আছে।
দেখ অবস্থা দেখ না। আয়, ধর তো। এই কোথায় গেছিস?
এই কোথায় পালাচ্ছে?
আচ্ছা এখানে ভেজি ছুটো, আয়, কোথায় লুকিয়েছে? আয়। আচ্ছা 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 আচ্ছা, আমি নেবো না, আয় আয়, গাড়ি নিয়ে খেলবো, আয়।
লাড্ডু বল, না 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 বলো,
গাড়ি নিয়ে কাকাই যা গিয়ে, কাকাই যা,
বলো। হ্যাঁ ও আমাকে বলো, না না না।
ওই তো কাকাই। চল আমি খেলবো, আয় আয়, আচ্ছা, চল, ধর তো, ধর। চল আমার সাথে চল, আমরা ঘুরতে যাই, চলো ঘুরে আসি। থাক কাকাই যা।
চিন্তা করো, গাড়ির পেছনে ওই গলিতে ঢুকে গেছে।
আবার আমার পিছনে লুকিয়ে আছে যাতে ওটা ধরতে পারে।
আমার সাথে আসবে না এখন। থাক,
কান ধর, আগে কান ধর, চুপ করে দাঁড়া,
কান ধরে গেটে
দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে চুপ করে।
আচ্ছা আচ্ছা, সরি সরি।
যাও, এবার আমরা তিনজনে যাই।
এইটুকু জায়গা দিয়ে ও বেরোবে, দেখুন সবাই কিরকম বেরোবে।
দেখো গাড়ি, ইস বেবি, বাবা,
বেরিয়ে গেছিস? বেরিয়ে গেছিস তুই? যা আবার ঢুকে যা।
ওই আম্মা ডাকছে কটকটি নিতে, চল আম্মার থেকে কটকটি নিয়ে আসি চল। এ বেবি, বেবি ওই দেখ এখন আর কটকটি নিতে যায় না। হেলমেট পরবি না তোরা?
না, পোদরায় যাবো।
এই কটকটি নিয়ে আসি চল। ওই তো আম্মা কটকটি দেবে, ওই যে ওই যে ওই যে। ও মা, ওই যে ও এখন কটকটি খাবে।
এই ম্যাগি খাবে, ম্যাগি। এই আমাকে বসতে বলছে।
ওই দেখ তিশাকে বসতে বলছে ওইখানে, দেখ অবস্থা।
এই আমা বললে আমাকে বসতে বলবে না, দেখো না।
আমি বসি, আমি বসি, এই আমি বসি।
এ লাড্ডু কে বসবে?
বাবা আবার এই যে আমি বসি, আমি বসবো। কে বসবে? কে?
ছাড়, চ টোটোতে চ।
হ্যাঁ আরো।
চ চ টোটোতে চ।
ও বাবা,
কি না কেন বাইকে কি, টোটোতে চ, চ টোটোতে চ, চ চ চ চ তাড়াতাড়ি চ।
এবারে পাপার কাছেও যাবে না।
যাবি না?
দে অন্য সময়
কাকা কোনটা? কাকা, কাকা কোনটা? এটা কাকা। তাড়াতাড়ি ধরে না, ধরে বস, তাড়াতাড়ি ধরে বস।
লাড্ডু তাড়াতাড়ি ধরে নে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি বসছি।
ওই দেখ তিশাকে বসতে বলছে, বুঝেছো? ও বাবার কাছেও যাবে না এখন। আয় আয় চল, কটকটি দেবে। ওই যে ওই যে ওই যে ওই যে আমার কটকটি।
হ্যাঁ, কাম্মা আছে, কাম্মা আছে, তুই ধরে বস তাড়াতাড়ি।
আমার তিশা আছে নাকি দেখে আবার উঠে নিয়ে।
ও আমাকে দেখছে।
এই পি যাবে, পিয়ে যাবে। মাঝখানে বসে না, ধরে রেখেছে নাকি আমাদের বাড়ির কাউকে।
এই বাজারে আসলেই আমি আগেই এই জায়গাটায় আসি। এখানে 99-এ ভীষণ ভালো ভালো এরকম না স্টোরেজ টাইপের পাওয়া যায়। আর এক ধরনের স্টোরেজ আমি খুঁজছিলাম, তার সাথে একটা গ্লাসের মতন থাকে আর দুটো এরকম বক্স মতন থাকে। সেই স্টোরেজটা আমি কিছুতেই পাই না। ঈদের আগে যখন এসেছিলাম তখন যাদের ঈদ ছিল তাদের দেখেছি প্রচুর ওটা নিয়ে নিতে, আর তারপরে আমি আর দেখতেই পাই না। প্রায় তারপরে আমি 5-6 বার গেছি কিন্তু তাও দেখতে পাইনি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর কিউট বোতলগুলো না, তো এটা ভাবলাম এটার থেকে ওটা একটু বড় আছে, তাহলে ওটাই নিই। তো ওইটা নিতে যাবো কি, ওকে তো সমস্ত কিছু দেখানো টেখানো হলো যে এটা নিয়ে নে, এই বোতলটা তাহলে তোর জন্য আমাদের ঘরেই থাকবে, যখন আসবি জল খাবি, আর ওই বোতলে জল খেতে হবে না। ও অ্যাকচুয়ালি বোতলগুলো কি জিনিস বা এটা কিভাবে কি করে সেটাও জানে না, যেহেতু ও অন্য বোতলে জল খায় বা দুধ, তো সেই হেতু এটা জানেই না, বোঝেই না। কিন্তু এই যে এটা মজা পেয়েছে, কিন্তু কি হবে, যেই আমি বলেছি যে এটা কিন্তু স্কুলে নিয়ে যাওয়ার বোতল, তুই কিন্তু এটা স্কুলে নিয়ে যাবি, ব্যাস। তারপরে আর ওই বোতল ওই টাচ টাচ তো করবেই না, আর নিতেও দিচ্ছে না। মানে একদম যখনই বলছি যে কী রে বোতলটা নিবি, না না, আর যখন বলছি খেলনা নিবি, হ্যাঁ। তো এইভাবেই আর কি চলছে। আর এমবাজার যাওয়ার প্রধান কারণই ছিল যেখান থেকে একটা ওর জন্য এরকম টি শার্ট টাইপের নেওয়ার, কারণ পিসি সেই পয়লা বৈশাখের টাকাটা দিয়েইছে আর আমাদের যাওয়াও হয়নি। পিসি বলেছিল যে কি জামা কিনলে সেটা একটা ছবি তুলে পাঠিও, আর ছবি এখন তো যাওয়াই হয়নি। তো আজকে ভাবলাম যে না, বেরিয়েছি যখন এটা কিনেই নিই। তো একটা জামা, এগুলো ডেলি ইউজের জন্য খুব ভালো তো হয়, তাছাড়া এমনি টুকটাক এদিক ওদিক যেতে গেলে ওই জামাগুলো খুব ভালো। এম বাজারে এগুলো 275 করে বা 225 থেকে শুরু হয়, এম সাইজগুলো 225-এর মধ্যেই পাওয়া যায়, কিন্তু একটু বড়োগুলো হলে 275 বা 325ও হয়ে যায়। তবে জামার কোয়ালিটিগুলো খুব ভালো আর জামাগুলো খুব সুন্দর। আমাদের এখানে এম বাজারটা একেবারেই বাড়ির সামনে প্রায়, তো এখানে সেই কারণে টুকটাক কিছু মনে হলেই চলে আসি।
আমরা স্কুলে যাব। হ্যাঁ, তুমি স্কুলে যাবে? লাড্ডু, তুমি স্কুলে যাবে?
এই স্কুলে যাবি তো?
স্কুলে যাবি তো? এই রাম এখন
এই তুই অন ক্যামেরা হ্যাঁ বলছিস, আবার হাততালি দিচ্ছিস।
এই স্কুলে যাবি?
তুমি স্কুলে যাবে? চলো তাহলে স্কুলের আমরা ব্যাগটা নিয়ে নিই। হ্যাঁ, এই ব্যাগটা না, স্কুলের ব্যাগ নিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই স্কুল যাবি না? স্কুল যাবি না?
এই তুই স্কুল যাবি বললি তো? এই পালাচ্ছিস কেন? এই পালাচ্ছে লাড্ডু, পালাচ্ছে।
স্কুল যাবি না? স্কুলে ওই যে চাঁদ মামা, চাঁদ মামা
এই চল আমরা ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে।
আবার গাড়ি করে যাবে তারপর।
আবার গাড়ি করে দেখ ভু করতে যাবো।
এই দাদানের সাইকেলটা কোথায়? গাড়িটা? কাম্মার সাইকেল কোথায়? কাম্মার গাড়ি?
এই যতবারই দিচ্ছি খুলে দিচ্ছি।
এই এটার মধ্যে গাড়িগুলো ঢোকা, তাহলে যদি নষ্ট এটার মধ্যে গাড়ি নেই।
এই দেখ গাড়ি নেবো, গাড়ি গাড়ি, হ্যাঁ গাড়ি গাড়ি নেবো, গাড়ি। এই দেখ গাড়িগুলো দিবি। যাও ঘুরে আসো, স্কুল থেকে ঘুরে আসো, যাও স্কুলে যাও।
হ্যাঁ আরো গাড়ি এখন ঢোকাবে, আরো গাড়ি ঢোকা।
নেবেই না, কিছুতেই নেবে না, শুয়ে পড়ছে। আয় না স্কুলে যাবো, আয় না।
ওই বলগুলো লাগে দেয়,
পেনে কালি লেগেছে গো, পিটপিটের গায়ে পেনে কালি লেগেছে।
কত লিখেছে ওই দেখ, অনেক লিখেছে। বাবা আঙুলের করতে করতে একটুখানি ভাজে।
এই স্কুলে চল।
তুই আমাকে মেরেছিলিস? তুই আমাকে কেমন করে মেরেছিস? কেমন করে
এই না পড়তে বলে, পড়তে পড়তে।
পড়তে বসো, এই যে পড়তে বসো তো বলো। এই লাট্টু।
আমার ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও, তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না।